গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসা আর ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। মোটামুটি ঠান্ডা লেগেছে, ওই ভালো আছি। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে এগারোটা, সাড়ে এগারোটা। এখন রান্নাঘর থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। এখানে যে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর ওই পাশে ডাল। তার আগের দিন ওই বউ ভাত ঘুরে এসেছি না, আবার ঠান্ডা লেগে গেছে আমার। গলা দেখুন ভেঙে গেছে, কিরম ফাটা বাঁশের মতো গলা বেরোচ্ছে। এই ঠান্ডা লেগে গেছে, বিয়েতে যা চাদর টাদর গায়ে দেইনি, ওই জন্যে ঠান্ডাটা লেগে গেছে। এই যে ভাত বসিয়ে দিলাম, এদিকে ডাল হয়ে গেছে। ডালটা ঘুটনি দিয়ে ঘুটে নেবো একটু হলুদ দিয়ে, না ঘুটলে আমার আবার পোষায় না। মুসুরির ডাল হোক আর যেই ডালই হোক ভালো মেশে না, হলুদ দিয়ে ঘুটে নেবো। এমনি সিম্পল রান্নাই করবো। এই কটা দিন খুব রিচ রান্না খেয়েছি না, ওই জন্য ভালো লাগছে না। এমনি লোক মানুষের রান্নাও আছে, করতে হবে। দেখি দেরি করে বসিয়েছি, শীতকাল তো আর ব্যবসাটা খুব একটা বেশি বড় নেই বলেই বেলা করে বসিয়েছি। ব্যবসাটা যদি অর্ডার থাকতো তাহলে আর এত বেলা করে করতে পারতাম না। ওদিকে বিয়ে বাড়ি গেছি, বউ ভাত, গরম জামা টামা পরিনি, সাজার ইয়েতে এখন তার অ্যাকশন বেরোচ্ছে। আবার কোথার থেকে জানি ঠান্ডা লেগে গেছে, বাবা কি ঠান্ডা লেগেছে, যেরম মেয়েটার, আমার বরের, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আমার বর মশাই কি ওখানে ডিমগুলো ছুলছে, আর আমি ভাতটা গেলে দেবো। আর এপাশে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি গোটা জিরা শুকনো লঙ্কা দিয়ে, আর বক বক করে যাচ্ছি, ভালো লাগছে না আসলে। বরমশাই বাজার থেকে আজকে অনেক দেরি করে এসছে, ওই নিয়েই বক বক করছি। সাড়ে এগারোটার সময় রান্না বসিয়েছি। আজকে শরীরটা ভালো, কালকে শরীরটাও ভালো লাগছিল না, ভাবছিলাম ভিডিও করবো না। আমি বলছি না, কাজ যখন করবো তো ভিডিওটাও করি। ভিডিও করলে একটু দেরি হয় কাজ করতে, কিন্তু কী করবো, গ্যাপ চলে যাবে। এমনি আমার একদিন দুদিন গ্যাপ চলে যায়, ওই জন্য আমি বলছি না, ভিডিও যেটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। আজকে এক্সট্রা কাজ কিছু করব না। কোথা থেকে ঘুরে আসলে দেখবেন শরীরটা কিরম ম্যাচ ম্যাচ করে। আর এই থোড় ভাজবো, আমার ননদের মেয়ে গাছের থোড় নিয়ে এসেছিলো কালকে, ও দিয়ে গেছে। আমি যে আজকে সিম্পল রান্না করবো তো একটু থোড় ভাজি রসুন দিয়ে। রসুনটা ছুলু ছুলাচ্ছি। এই যে আবার সংসারে ফিরে আসলাম। দুদিন বেশ ভালো এনজয় করেছি বিয়ে বাড়িতে, ভালো লাগছিল বেশ, মনটাও ভালো লাগছিলো। এরকম মাঝে মাঝে একটুখানি মনটাও দেখবেন ঘুরাতে হয়, না হলে ভালো লাগে না। এই যে ঘুরেছি ফিরেছি, বরযাত্রী গিয়েছি, খুব কোনো চিন্তা ভাবনা ছিল না। আবার যেই ঘরে বসবো চিন্তা ভাবনা চলে আসবে। শুকনো লঙ্কা আর রসুন আর একটু কালো জিরা ফোড়ন দিলাম। আজকে আপনাদের সাথে রান্নাটাই বেশি শেয়ার করবো, এক্সট্রা কাজ আর কালকে করিনি কিছু, শরীরই ভালো লাগছিল না। এই যে এই ঠোঁটটা দিয়ে দিলাম, অনেকে লবণ দিয়ে ইয়ে করে দেয়, আমি ওইভাবে দিই না, কচি ঠোঁট ছিল ওই জন্য ভাবলাম থাক, ওই ওরম করতে হবে না, আর এরমভাবেই ভাজি। ওই এটা হলুদ লবণ দিয়ে আর একটু মিষ্টি মিষ্টি করে ভাজবো, আমার মেয়েও ভালো খায়। আর এইটা এইটা খুব উপকারী প্রেশারের রুগীদের জন্যে, খুব উপকারী এই থোরটা। পায়খানাও পরিষ্কার হয়, শরীর ইয়েটাও ঠিক হয়। কালকে রিচ খেতে ভালোই লাগছিল না, বিরিয়ানি খেয়ে বরযাত্রীকেও বিরিয়ানি খেয়েছি, বউ ভাতেও বিরিয়ানি আর ভাল লাগছে, রিচ রান্না ভালো লাগছিল না। আজকে বলছি না, আজকে একটু হালকা পাতলা রান্না করি। ওখানে ওই যে থোরটা ভাজতে বসিয়ে এখানে বেগুন ভেজে নেবো, একজনকে দেবো, সে থোরটা কম হয়ে যাবে, ওদেরই দিয়ে দিতে হবে, আমরা খেতে পারবো না। বেগুনটা এদিকে ভেজে নিলাম, এই যে সুন্দর করে বেগুনটা ভেজে নি, ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। এরপরে এই একটা কড়াইতেই এবার ডিম ভাজবো, আলু ভাজবো। দেখবেন মেয়েদের তো আর বসে থাকার ইয়ে নেই, কোনো জায়গায় ঘুরে এসে একটু রেস্ট নেবো সেটা না, ঘর পুরো আবোল তাবোল হয়ে গেছে। আর কোথাও যেতে গেলে দেখবেন সাজার জিনিস টাজার জিনিস পুরো আবোল তাবোল করে ফেলি, এগুলো আবার গুছাতে হবে। মাঝখানে পুজো গেল গুছালাম, এবারে যে বিয়ে গেছে ওইটাও গুছালাম। এই যে থোরটা হয়ে গেছে, থোর নামিয়ে নেব। এদিকে ডিমটা ভেজে নামিয়ে নামিয়ে তারপরে ইয়ে করব, ওই আলুগুলো ভেজে নেবো। ওটা ভেজে নিয়ে ওইটা আর বেশি শেয়ার করি, পেঁয়াজ আদা রসুন ডিমের ঝোল যেরকম করে সেরমভাবেই করব। এটা খালি আপনাদের একটুখানি শেয়ার করলাম। এই যে ডিমটা ভেজে নামিয়ে নিলাম। আর আমরা আমাদের হবে না ডিম, আমাদের বরমশাই পুঁটি, বড় পুঁটি, সর পুঁটি এনেছে, ওইটা দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করব। আজকে একদম সিম্পল রান্না করব। এর মধ্যে এই যে ভেজে একটু গোটা জিরা ফোড়ন দিয়ে এর মধ্যে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষাবো। আর রেগুলার যে মশলা দিই ওইটা দিয়েই কষাবো ভালো করে। আর এই যে ঘরে ঢুকলাম, আবার চিন্তাও ঢুকলো সাথে। ব্যবসাটা সেরকম একটা উচ্চ ইয়েভাবে চলছে না, কী হলো জানি না, মাঝে মাঝেই আমাদের এইরকম হয়। এইটাই চিন্তা করি তখন লাগে শরীরকে। এই তিনটে দিন মানুষের সাথে ছিলাম, গল্প ছিলাম, চিন্তা ছিল না। চিন্তাই দেখবেন মানুষের শরীর আর্ধেক করে দেয়। চিন্তা যদি ঘুরতে থাকে শরীরও ভালো লাগে না। এই যে দুদিন ওদের সাথে আনন্দ করেছি না, এতটা ইয়ে হয়নি। এই যে ডিমের ঝোলটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এ তারপরে ওখানে বসাবো ওই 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 সরপুঁটি এনেছে, ওইটা ভাজতে বসাবো। সরপুঁটিটা খেতে ভালো হয়েছিল, ওইটা অনেক কিছু দিয়েই করা যায়। আপনি চাইলে সর্ষে বাটাও খাওয়া যায়, হালকা ঝোলও খাওয়া যায়, আবার ফুলকপি আলু দিয়ে খেলেও ভালো লাগে। আমি বলছি কাঁচকলা দিয়ে খাই, ফুলকপিটা আজকে খাবো না, কেন এত মশলাপাতি খেয়েছি তো, তারপরে আমার এমনি গ্যাস অম্বলের ইয়ে আছে, বাবা দরকার নেই, আজকে একটু হালকা খাই। সব সময় পেঁয়াজ রসুন ঝোল না ভালো লাগে না, আর বিয়ে বাড়ি মাত্রই তো একটু রিচ রান্না হবেই। এই তেল দিয়ে দিলাম, এবার এর মধ্যে পুঁটি মাছগুলো ভাজবো। আমার ননদ বলছে এত বেলা করে রান্না বসাবা, তোমার কখন হবে? আমি বলছি দেখো এক ঘন্টার মধ্যে আমার রান্না হয়ে যাবে। আমি কাজে বসলে আবার এক নাগাড়ে কাজ করি তো আমার দেরি হয় না।
ননদ ছিল আমার ছোটো দেওয়ার বাড়িতে, ঘরে ছিল, ওই যে ও এসেছিলো, গল্প করছিলো আমার সাথে। তখন বলছে সাড়ে এগারোটা বাজে, তখন আমি রান্না বসা বসাবো সবে। আর বরমশাই কালকে বাজার দিয়ে আসতেও খুব দেরি করেছে। কালকে খেতে খেতে আমার দুটো বেজে গেছে। এই অবেলায় চান করে করেই আমার ঠান্ডা লেগে যাচ্ছে। তারপরে আসুন দেখাই দুপুরে লাঞ্চ মেনু। ভাত, ডাল, বেগুন ভাজা, থোর ভাজা, ওদিকে ডিমের ঝোল করেছি, আর এই যে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। এই জিরার জিরা আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর গোটা জিরা ফোড়নে দিয়ে কাঁচকলার ঝোলটা করলাম। এই মাছ দিয়ে এবার মা নামিয়ে নেবো। খেতে খুব সুন্দর হয়েছিল। এর মধ্যে যদি একটু লেবু মেখে খাওয়া যায় না, খুব সুন্দর লাগে খেতে। এই যে নামিয়ে নিলাম, নামিয়ে এবার বাসন হয়েছে কটা, বাসন মাজাটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করব না, ভাবছি শেয়ার করবো না, আমার আবার বড় ঘর মুছতে হবে। এই যে জামা কাপড় দেখুন, এইটাই বলছি আপনাদের সাথে আর শেয়ার করবো না, এগুলো আমি গুছিয়ে নেবো। এগুলো দেখাতে গেলে প্রচণ্ড দেরি হয়ে যাবে। এই যে গুছিয়ে টুছিয়ে বড় ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছতে চলে আসলাম। মেয়েটা আজকে পারবে না, মেয়েটার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য আমি বলছি তোর দরকার নেই, তুই চান করতে যা, আমি মুছবো। আমার যতই শরীর খারাপ হোক আমি মুছবো, এই ঠান্ডার মধ্যে দেরি হলেও আমিই মুছবো আজকে। ওরা ওকে আর জল ঘাঁটতে দেইনি, কেন এত ঠান্ডা লেগেছে। মেয়েটা ওই সেজেছে বরযাত্রীকে, সে সোয়েটার ফোয়েটার পরে যায়নি, এত ঠান্ডা লেগে গেছে। বা বোঝা যাচ্ছে না ঠান্ডাটা, কিন্তু সবার ঘরে ঘরেই এখন এই ঠান্ডাটা লেগে যাচ্ছে কীরমভাবে। আবার দেখবেন গরমও লাগে মাঝে মাঝে, পাখা ছাড়া থাকা যাচ্ছে না। ওই দিন তো আর বুঝতে পারিনি যে এত ঠান্ডা আবার লেগে যাবে আমার। কতবার হলো দেখুন, তিনবার আমি এই ঠিক হচ্ছে আবার বাইরে যাচ্ছি, ঠান্ডা লাগিয়ে আসছি। ঠান্ডা লাগলে যে কী কষ্ট হচ্ছে, নাক ফাক জ্বলে যাচ্ছে মনে হয়। মেয়েটার লেগেছে, আবার আমার বরেরও লেগেছে, একটু খুটখুটকানি কাশি। এবার এই ছোটো ঘরটা মুছে নেবো। আমরা এরম বক বক করতে থাকি, আপনারা ভাববেন কী কথা বলি। আমরা দুজনে কথা বলি আর কাজ করি, তাহলে কাজটা তাড়াতাড়িও হয়ে যায়। এই মেয়েটা সোফাটা পরিষ্কার করে দিয়েছে, আর ওই জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিয়েছি। বিছনাটাও মেয়েটা উঠিয়েছে। জলের কাজ, ঘরটা মুছতে খালি আমি না করেছি কেন, এই ঠান্ডা লেগেছে বাবা, এই জল ঘাটলে আরও ঠান্ডা লেগে যাবে। এখনও তো রান্নাঘর বাকি আছে আমার। এই তিনটে ঘর মুছে উঠতে উঠতে আমার কত দেরি হয়ে গেছে। যে কটা বাসন ছিল কটা গুছিয়ে নিলাম। কাজ তো আর আমাদের না করলে হবে না, যতই ঠান্ডা লাগুক আর যাই হোক। আমার এই চান করতে বেলা হচ্ছে বলেই মনে হচ্ছে ঠান্ডাটা ছাড়াচ্ছে না। কী করবো, এই বাসনগুলো আমার বরমশাই একটু মেজে দিয়েছে কালকে, তাই জন্য এসে গুছিয়ে ফেললাম।
তারপরে এখানে ইয়ে গ্যাসটা মুছবো। গ্যাসটা আমি সার্ফ দিয়ে মুছে নিয়েছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করে নি, ভিডিও অনেক বড় হয়ে যাবে না হলে। এই সুন্দর করে গ্যাসটা মুছে নিলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, লাইক অবশ্যই করবেন ভালো লাগলে। আর খুব ভালো লাগলে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, তাহলে আমার খুব উপকার হয়। ছোট্ট পরিবারটার পাশে একটুখানি দাঁড়ান, তাহলে আমার খুব উপকার হবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্যে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদের জন্যেও অসংখ্য ধন্যবাদ। এই যে সুন্দর করে এবারে রান্নাঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছে নেবো, তাহলেই মোটামুটি আমার কাজ হয়ে যাবে। কিন্তু মোটামুটি কাজ হয়েছে, আলমারি টালমারির যা অবস্থা ওগুলো আবার ধরে গুছাতে হবে। মেয়েটা যদি করে করবে। সকাল থেকে উঠেই খালি গুছো গুছানোর কাজগুলোই করছিলাম, নাহলে ঘর একদম আবোল তাবোল হয়ে গেছে। বউ ভাতকে এসে যেখান সেখানে রেখে দিয়েছি, আর যেখানের জিনিস সেখানেই ছিল। এই যে ঝাড় দিয়ে ময়লাটা উঠিয়ে নিব বালতিতে, তারপরে রান্নাঘরটা মুছে নেবো, তা তাহলেই মোটামুটি কাজটা না আমার হয়ে যাবে। এই যে তার সারাদিনের মনে আমার কাজ হয়ে যাবে। কাচাকুচি তো তার আগের দিন আমি করেছি, আজকে আর কাচবো না, এত ঠান্ডা লেগেছে বাবা, ভাল লাগছে না। ও শুয়ে থাকতে ইচ্ছা করছে মনে হয়, কিন্তু শুলে তো হবে না, সব ফেলে টেলে ভিডিওটা সেট করছি, ওইটা আপনাদের সাথে ইয়ে হয়ে গেল। এই সেট করে করে কাজ করা কী যে কষ্ট। আর না হলে ভাবলাম না ভিডিওটা শেয়ার করি, এটাও তো একটা কাজ, কাজের মধ্যে ধরতে হয়, এটাও আমি কাজের মধ্যেই ধরি। না হলে একদিন গ্যাপ গেলে খালি খালি গ্যাপ কেন করব, যেদিন লাগবে সেদিন গ্যাপটা করব। এই যে রান্নাঘরটা মোছা হয়ে গেছে, এই দেখুন কী সুন্দর ঝাঁ চকচকে করে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা কার কার ভালো লাগলো একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।